উকিল এত একাধারে বিতর্কিত চরিত্র, তোমার একে কেন ভালো লাগে অন্যদের মধ্যে থেকে?
ভালো লাগে মানুষ।
মানুষটা কেমন
মানুষটা তো খুবই ভালো।
আয় তুই আমার পাশে এসে দাঁড়িয়ে বল।
আসলে? কি দেখুন, আমি কৃষ্ণাদি অনেক বছর ধরে আছে, ঘাবড়ে গেছে আমাদের ক্যামেরার সামনে, কিন্তু বলছে মানুষটা খুব ভালো। আমি উল্টো প্রশ্ন করেছিলাম, মানুষটাকে এত কেন ভালোবাসো? ভালোবাসারও জায়গা আছে। আমার পাশে একজন যে দাঁড়িয়ে আছে তিনিও ওরকম এসছিলেন, তিনিও এসছিলেন।
ভালোবাসিস কেন? মিতাদি বসো,
আমি বসুন, আসুন, সরে আসুন।
তো একটু সরে এসে বসো।
মিতাদিকে কেন ভালো লাগে আপনার? এত ভালো লাগার কারণটা কি? মানুষটা কি আছে?
আমি প্রথমে তো এসছি ক্লায়েন্ট হিসাবে ওনার কাছে, কিন্তু সমস্যা করে, কিন্তু এখন আমার ভালো লাগছে এই কারণে যে আমি ক্লায়েন্ট হয়ে এসে আমি দেখছি যে আমার কথায় আছে যে ঘরের থেকে পর ভালো, তো দেখছি বাস্তবে সেটাই হয়ে গেছে যে আজকে আমার পর ছিল সে ঘর হয়ে গেছে।
হ্যাঁ,
অবাধ প্রবেশ, দিন রাত যখন ভালো মন্দ সুখ সুবিধা, মানে কিচ্ছু মানে কি পাইনি আর কি পাবো সেই আশা করি না, মানে এরকম ধরনের, হাত বাড়ালেই জল, এরকম ধরনের। সুতরাং এর মানে কোনো অল্টারনেটিভ কোনো এ নেই, আমি বলে ওনার সম্বন্ধে কিছু শেষ করতে পারবো না। ওনার
উকিল মানেই ভাবে, উকিল বা আইনজীবী মানেই মানুষ ভাবে যে তার টাকা পয়সা হ্যারাস। আপনার মিতাদির
অতি সাধারণ আইন, যে আইন আইনের মতন, কিন্তু মানুষ মানুষের মতন। সেই মনুষ্যত্ব বোধ, মান আর হুঁশ, সেটা শুধু শুধু নিজের ব্যাপারে সচেতন নয়, সে অন্যকে সেই মানুষ, সেই রেসপেক্ট, সেই ভালোবাসা, সেই স্নেহ ছোট থেকে বড় পর্যন্ত সে দুহাত বাড়িয়ে দিচ্ছে যাকে ভালোবাসতে হবে।
বাহ বাহ, হ্যাঁ, আমরা এই যে উনি যে কথাটা বলছেন, আমরা TRAVO NEWS থেকে এসেছিলাম, একদিন আলাপ হয়েছিল, আজকে দাদা ডাকেন, বোনের মতো সম্পর্ক হয়েছে। আপনারা যারা দেখছেন তাদের এটা বলতে পারি যে সব মানুষ খারাপ না। মিতার কাছে আসার পরেও বাঙালির ঐতিহ্য তারার খোঁজে আমরা যারা আছি তারা দেখতে থাকুন। আরো কিছু বিষয় ওনাকে প্রশ্ন করব, সেটা গল্পের ছলে, উত্তর শুনতে থাকুন।
তুই খেতে দে মানুষকে।